বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রেসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই গাড়িটা দেখতেই পারছেন আপনারা, TAFE কোম্পানির সবচেয়ে জনপ্রিয় model TAFE forty five D I, টিপ বোনারের গাড়ি, টিপ বোনারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। তো গাড়িটা দেখেন আপনারা, ওভারঅল সব কিছু দেখেন। মাত্র উনিশশো ঘন্টা চলছে। এই যে আপনাদেরকে আমি দেখাইতাছি, এই যে দেখেন ভালোভাবে জুম করে আপনাদেরকে দেখাইতেছি, উনিশশো পঁয়ষট্টি ঘন্টা বর্তমানে রানিং চলতেছে। তো গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। দুই হাজার চব্বিশ সালের এগারো মাসের দশ তারিখে ডেলিভারি নেওয়া। মালিক পক্ষ থেকে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের এগারো মাসের দশ তারিখে গাড়িটা ডেলিভারি নেওয়া। তো গাড়িটা বলতে গেলে পঁচিশ সালের শুরুতে বলতে গেলে। তো গাড়িটা যারা নিতে চান তারা গাড়িটা দেখেন, আগে ভালোভাবে দেখেন। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, মালিকের সাথে কথা বলতে পারেন। তো গাড়িটা TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল, রোটারটাও অরিজিনাল, দেখতেই পারছেন রোটারটাও অরিজিনাল, মাস্কিউ রোটার, ইটালিয়ান মাস্কিউ রোটার দেখতেই পারছেন। তো রোটারটাও দেখতে পারছেন মাশাল্লাহ, আটচল্লিশ বেলেটের রোটার। তো এরকম গাড়ি যারা খুঁজতেছেন, স্বল্প বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা কিনা শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা এখন পর্যন্ত ইনটেক অবস্থায় আছে। মালিক পক্ষ থেকে বলা হয়েছে এখন পর্যন্ত গাড়িটা ইনটেক আছে, কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই। Engine, gear box, fuel pump কোনো কিছুতে এখনও হাত দেওয়া পড়ে নাই। যারা কিনা আনটাচ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আপনারা জানেন একটা নতুন গাড়ি কিনতে গেলে এখন আঠারো উনিশ লাখ টাকা পড়ে রোটার সহ। সেই হিসাবে এই গাড়িটা অর্ধেক দামে নিতে পারেন, অর্ধেক দামে নিতে পারেন। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, স্ক্রিনে দেওয়া মালিকের সাথে কথা বলবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, উনিশশো ঘন্টা চলা গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে নয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।